আরে জগমোহন এসো এসো বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো এই আদ্যানাথের নাম শুনুনি খগেন কে তো খগেনেরই শ্যামবাক্সি শ্বশুর জেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়ি অলা হুম কি যেন নাম ভুলে গেছি তারি মামা শালা তারি পিসের খুঁড়তো তো ভাই আদ্যানাথের মেশো লক্ষী দাদা ঠিকানাটা তার একটু জেনে এসো ঠিকানা সাহ বলছি শোনো আমরা তলার মুড়ি তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে শীতে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সে ধায় ডাইনে ভাই পথ কি এসে কত তার ভিতরি ঘুরবে খানি গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ মেরে ডাইনে ফিরবে আবার বাইরে দিকে তিনটে গলি ছেড়ে তবে আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে তারপরে যাও থাই খুশি জালিও না কোমরে